আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বড়বেলঘরিয়া আকনপাড়া জামে মসজিদ এটা ভাঙানো হচ্ছে। এই মসজিদটা একটু ছোট থাকার কারণে একসাথে সবাই জামাতের সাথে নামাজ আদায় করতে পারে না, তাই আমাদের সামনে যে প্রাচীর আছে সেটা ভেঙে মসজিদটা বড় করতে হবে, যাতে শুক্রবারে সবাই একসাথে জামাতের সাথে নামাজ আদায় করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে থেকেই প্রায় মসজিদের কাজ শুরু হয়েছে। রোজা থেকে সবাই সকাল থেকে এই কাজগুলো করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে যেগুলো গ্রিলের দরজা জানলা দেখা যাচ্ছে, কয়দিন আগে এগুলো কাজও করা হয়েছে। এই মসজিদে তেমন টাকা পয়সা বা ক্যাশ নেই, আপনাদের দোয়া এই কাজগুলো সব চলতেছে। আপনারা একটু দোয়া করবেন যাতে এই মসজিদটা ভালোভাবে যেন হয়। আর যারা একটু সাহায্য করতে চান এই মসজিদের জন্য, যাদের সাহায্য করার একটু সামর্থ্য আছে তারা সাহায্য করতে পারে, কারণ এই মসজিদটা কিন্তু কারো একার না, এটা আল্লাহ তাআলার ঘর। আমরা চাইবো এই কাজগুলো ভালোভাবে সম্পন্ন হোক। কথায় আছে না, দশের লাঠি একের বোঝা, একার পক্ষে তো এগুলো করা সম্ভব না, তাই সবাই যদি পাশে থাকে তাহলে এগুলো করা সম্ভব।
এই যে
মসজিদের কাজ চলছে বাবা। না, না, বড় ভাই চলে আসো।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
মসজিদের মধ্যে আল্লাহর ঘর, রমজান মাস, রহিমের মাস, এক টাকা দান করে 10 টাকা সব, সবাই আল্লাহ দোয়া করে, আল্লাহর মসজিদ যান ভালো হয়।
রহমান রহিম।
জোরে আনা।
বড়বেলঘরিয়া উত্তরপাড়া জামে মসজিদ উন্নয়ন প্রকল্পে আজকে আমাদের রমজান মাস, এই রমজান মাসে আমাদের মুসল্লি ফলে এই মসজিদের আবার বারান্দা ভেঙে গোটা মসজিদটাকে আবার নতুনভাবে সংস্কার করে মসজিদের জায়গাটা বড় করে আমাদের মুসল্লি যাতে আটে, এই আমাদের এই কাজের উন্নয়ন হয়েছে। তো বিশেষ করে যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা বিদেশে বাইরে আছেন, আমাদের এই মসজিদের অনেক টাকা পয়সার প্রয়োজন, অর্থের হাত বাড়িয়ে দিয়ে আপনারা অনেক সওয়াবের হাসিল করুন, এটাই আমার আশা প্রত্যাশা।
এই ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য।
এই বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে আমার আকুল আবেদন আহ্বান করি, এই উন্নয়ন প্রকল্প দান করবেন।
সবাই একটু সাহায্য করার চেষ্টা করবেন। আমাদের কারো কিন্তু এই মসজিদ না, এটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর। আমরা চাইবো যে কিভাবে এটা ভালোভাবে কাজ সম্পন্ন হবে, এটাই চাইবো। আর যাদের সাহায্য করার মতো সামর্থ্য নেই তারা একটু দোয়া করবেন, আপনাদের দোয়াতে এগুলো হচ্ছে, কারণ এই মসজিদে এক টাকাও এখন ক্যাশ নেই। আপনাদের দোয়া এবং সাহায্যে এই কাজগুলো সম্পন্ন হচ্ছে। আপনারা আরো দোয়া করবেন যাতে এগুলো কাজও যেন সম্পন্ন হয় ভালোভাবে।